আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা blog video নিয়ে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু দেরি করেই ভিডিওটা স্টার্ট করেছি এই কারণেই, কারণ সকাল থেকে উঠে ওই এক কাজ দেখাতে একদম ভালো লাগছে না। তাই ভাবছি চলো তোমাদের সাথে আজকে 10টার সময় বা আজকে সকালের ব্রেকফাস্ট থেকে আজকের ভিডিওটা শুরু করি। সকালে আজকের ব্রেকফাস্টটা দেখতেই পেয়েছো কি লুচি আর কুমড়ো আলুর তরকারি। আর আমাদের সুব্রত ঘুম থেকে উঠেই কিন্তু এই ফরমাসটা করে দিয়েছে যে আজকে লুচি করতে হবে। তা ভাবলাম ঠিক আছে, অনেকদিন ধর লুচি হয়নি, মেয়েও খুব পছন্দ করে, তাই জন্য চলো ফটাফট কুমড়ো রয়েছে ঘরেতে, আলু কুমড়োর তরকারি আর লুচি করে ফেলি। লুচি কিন্তু আমারও খুব ফেভারিট। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কিন্তু আশেপাশে যা কাজ আছে সব কিছু সেরেই চলে আসলাম। সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকেও খাওয়াও শুরু করে দিয়েছে। দেখো লুচিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর এ কারণেই দেখাচ্ছি কারণ সুব্রত আমাদের বাড়ির সবাই না সাদা লুচি খেতে ভীষণ পছন্দ করে। কেউ যদি একটু লুচির গায়ে লাল লাল হয়ে যায় খেতে একদম পছন্দ করে না। তারপরে দেখো আদার্স যে কাজগুলো আছে আমি কিন্তু সকাল সকাল স্নান টান করে কিন্তু পুজো টুজো দিয়ে দিয়েছি। আর এদিকে যা যা কাজ আছে সেগুলো কিন্তু করতে হবে। ওই যে কথাতেই আছে না, যত কাজ করবা ততই কাজ তোমার সামনে চলে আসবে। তুমি যদি মনে করো যে কাজ নেই তো কাজ নেই, তুমি বসে থাকতে পারবে, কিন্তু ওই যে ঘরে ঢুকলে একটার পর একটা কাজ শুরু হয়ে যায়। তাই এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সকালে কিন্তু আশেপাশে কাজ কিন্তু সবই সারা হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে ধোয়া টোয়া ছিলই জামা কাপড়গুলি, সেইগুলো রয়েছে, তাই ভাঁজ করে নিচ্ছি। অত সকালে উঠে সব কাজ তো করা যায় না, ঘরের কিছু কাজ, ঘর মোছা, ঝাড় দেওয়া, এগুলোই করা যায়, তাই না? তা ওইদিকের কাজ করে কিন্তু এদিকে আলনাটাও কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ফ্রিজের মধ্যে সব তরি তরকারিগুলো যা আছে ঢুকিয়ে রাখছি, কারণ যা গরম পড়েছে একটু কিন্তু বাইরে আর রাখা যায় না। এই জন্য দেখো এইদিকে দেখো দুপুরে রান্নাতেও প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে সয়াবিনের ঝোল করব, আর কিছু রান্না করব না। এর জন্য আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই মিক্স করে নিচ্ছি। আর এদিকে দেখো চলে আসলাম, সয়াবিনটা একদম কষানো হয়ে গেছে। আর আমার না সয়াবিনে না একটু ঝোল পছন্দ হয় না, জানি না কোন কারণে আমার সয়াবিন কষা কষাটা ভীষণ ভালো লাগে।
এখন করছি রান্না, আগে ভাত হয়ে গেছে, এখন করছি সয়াবিনের তরকারি। সকালে করেছিলাম লুচি কুমড়ো আলুর তরকারি।
আর কালকে রাতে যেহেতু চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই ভাতটা হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারি এখন হচ্ছে। মেয়ে গোপুসোনাকে খেতে দিল। শরীরটা ভাল লাগছে না, ওই যে ওষুধ খেয়ে মনে হচ্ছে মাথা ঘুরছে, এত ওষুধের পাওয়ার না, কি বলবো আর। তবু রান্না তো করতে হবে, তাই এক তরকারি ভাতই করছি। মা অবশ্য শাক করছে, আর দুই একটা জিনিস করছে, আর আমি সোয়াবিন আর ভাতটা করছি। ভাত হয়ে গেছে, এই দেখো সোয়াবিন হচ্ছে। সোয়াবিনটা হয়ে গেলেই হয়, কষাচ্ছি। এবার জল দিয়ে দেব। জল দিয়ে বেশি ঝোল করবো না, গা মাখা গা মাখাই করে রেখে দেবো, যেহেতু এক তরকারি ভাত।
একেবারে দুপুরে রান্নাতে চলে আসলাম। দেখো শাকের তরকারি করেছে মা, আর তার সাথে রয়েছে কিন্তু কুমড়ো সিদ্ধ মাখা, কারণ কুমড়ো সিদ্ধটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। এটা হচ্ছে লাউয়ের তরকারি বড়ি দিয়ে করেছে, আর আমি তো সোয়াবিনের তরকারি করেছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তার সাথে কিন্তু গরম গরম ভাত অবশ্যই রয়েছে, না হলে খাবো কি দিয়ে, তাই না?
কদিন বৃষ্টি হচ্ছিল বলে আর আসতে পারিনি, আজকে আবার আসলাম একটু মাঠে, কিন্তু যা জল কাদা, আর মাঠে কিভাবে আসবো? এইখানটায় যা একটু পরিষ্কার আছে, আর না হলে জল কাদা ভর্তি। এই দেখো কি জল কাদার জন্য আরো আসা যায় না। দেখো কেমন জল কাদা, এই জন্য আরো আসা যায় না মাঠে। সারাদিন বাড়িতে ভাল লাগে না, একটু মাঠেও আসতে ইচ্ছা করে, কিন্তু এই যে মাঠের যা পরিস্থিতি, আর আসতে ইচ্ছা করে না। ওই দেখো আমাদের বুড়ো দাদু, আমাদের বুড়ো দাদু বলছে নাকি বউ দেখলে বকবে। বিকাল টাইমটা মাঠে খুব সুন্দর একটা হাওয়া বয়, আর সবাই এসে বসে থাকে। এই দেখো সব লোকজন এসে মাঠে বিকাল টাইমটা এসে বসে। ওই আমাদের বুড়োও চলে এসছে গামছা নিয়ে, লুঙ্গি পরে। এখনো রোদ আছে মাঠে, ওই যে এখনো মাঠে রৌদ্র আছে। দিদিকে ডেকেছি, দিদি আসছে, আমি এসে আগের থেকে বসলাম। আমার সাথে আমার সঙ্গীরাও চলে এসছে, দেখো কে এসছে। আমার সঙ্গীরা দেখো সবাই চলে এসছে। এইসব মাঠে কত ঘাস হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। এই বিকাল টাইমটা একটু মাঠে না আসলেও ভালো লাগে না।
বাবা, পাখিটা কেমন ভাবে আওয়াজ করছে। সারাদিন বাড়িতে সকাল থেকে উঠে রাত্রে শোয়ার আগ পর্যন্ত কাজ করো, এটা করো, ওটা করো, নিজের জন্য বসার কোনো একটা টাইম নেই, 5 মিনিটও বসা যায় না। আর এই দেখো ঘাসগুলো কেমন বড় বড় হয়ে গেছে। আর এইগুলি না আগে আমরা ছোটোবেলায় সবারই মাথায় দিতাম, আর মাথার চুলের মধ্যে আটকে যেত, কত হয়েছে। এরকমভাবে খেলা করতাম আমরা। ছোট ছোট চুল ছিল, খুলে যেত, কিন্তু বড় বড় চুলে কিন্তু খোলে না, আটকে যায় পুরো। দেখো কিসে বসে রয়েছি। আগে এখানে বিয়ের আগে আমরা এখানে স্নান করতে আসতাম। এই দেখো এখান দিয়ে জল পড়তো, এখন তো এই জায়গাটা নোংরা হয়ে গেছে। এখন জল পড়ে, জমির জন্য জল নেয়, কিন্তু সেরকমভাবে এখন আর জল পড়ে না। এরকম ছোটোবেলায় এখানে আসতাম, অনেক স্নান মানে অনেকক্ষণ ধরে স্নান করতাম, ভালো লাগতো। আর অনেক স্মৃতি মনে পড়ে যায়। এই বিকাল টাইমটাই এসে এখানেই বসি। এখন যেহেতু চারিদিকে ঝোড় জঙ্গল হয়ে গেছে, তারপরে হচ্ছে এগুলোই সব এই গাছপালাগুলি বেড়ে গেছে, এখন ছোট ছোট চিনে জোঁক আছে, সেগুলো ভর্তি হয়ে গেছে, সেগুলোতে ভীষণ ভয় পাই আমি। সুব্রত গেল মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে, বাড়িতে মা আর বাবা রয়েছে, দিদিকে বললাম আসতে, আর আমি এখানে এসে একটু ভয়েসও দেবো, একটু ভিডিও করা হবে। সারাদিন বাড়িতে একটু ভালো লাগে না। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই পর্যন্ত যারা এসে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ একটু লাইক করে দিও, আর তোমরা ফুল ভিডিও ওয়াচ করে একটু কমেন্ট করে দিও। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে যেও, তোমাদের পাশে আমরা অবশ্যই আছি। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, ভীষণ সুন্দর লাগছে আকাশ।
আমি যখন মাঠে এসেছিলাম দেখো দুই শালিক দেখতে পেলাম, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, কারণ আমার দুই শালিক দেখলে কিন্তু আমার সত্যি দিনটা ভালো যায়। তারপরে সোজা চলে আসলাম সন্ধে দিতে। আর দেখো সোনাকে কিন্তু কি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওখান থেকে তুলে নেওয়া হয়েছে সোনাকে। কোথায় তুলে নেওয়া হয়েছে এই দেখো আমার হাতের উপরে, কারণ সোনাকে আমি একটু আদর করছি, কারণ সোনা তো সারাদিন বসেই থাকে, তাই জন্য নিয়ে একটু আদর করছি। আর আমার সন্ধেটাও কিন্তু দেয়া হয়ে গেছে। আর সোনাকে কিন্তু এবার বসিয়ে দেব, তারপরে কিন্তু আমরা একটু চাটা খাবো, কারণ সোনাকে যখন আমি সন্ধে দিচ্ছিলাম তখন সোনাকে নিয়ে একটু সোনাকে আদর করছিলাম। আর এদিকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই দেখো সোনা কিভাবে খাটে ওঠে, ওই দেখো সোনার খাটে ঠিক উঠে পড়েছে, সোনা কি সুন্দর বসে পড়েছে।
যাই হোক, সোনা কিন্তু খুব দুষ্টুমি করে, তা জানো তো আমাদের সাথে, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝবা কি করে। আর সোনা দেখো কি সুন্দর করে উল্টা পাল্টা করে বসে রয়েছে। আর এদিকে দেখো সোনাকে খেতেও দিয়ে দিয়েছি। সোনা দেখো কি সুন্দর চকলেট খাচ্ছে, কারণ সোনাকে যদি তাড়াতাড়ি না খেতে দিই তাহলে শুতে মানে শোয়াবো কখন। আর এদিকে সোনাকে দেখো চকলেট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোনাকে আজকে লাড্ডু খেতে দিয়েছি। সবার ওর ভোগ দর্শন করো, তোমাদের দুর্ভোগ সব কেটে যাক। আর সোনাকে সবাই দেখো, দেখেছো সোনা কি সুন্দর চকলেট খাচ্ছে, কিন্তু বড়দের মতনই চকলেট খাচ্ছে, দেখেছো। তারপরে সোজা দেখো আমরা চা খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো সবাই মিলেই কিন্তু গল্প করছি। তারপরে সোজা চলে আসলাম কিন্তু রাতের খাবারে। রাতে দেখো গরম গরম ভাত, তার সাথে কিন্তু আছে আমাদের প্রত্যেক দিনে কিন্তু ওই যে রাত্রে চিকেন কষা, এই যে রাত্রে দেখো চিকেন কষা আর গরম গরম ভাত। আজকে আমি আর আলু দিইনি জানো তো, আলু না দিয়ে কিন্তু আজকে চিকেনটা একটু কষা কষা রান্না করেছি। তাহলে সবাই মানে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমাদেরকে বলছি আজকের মতন গুড নাইট, টাটা।